ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 28শে নভেম্বর 2025 কর্মফলদাতা শনি মীন রাশিতে হচ্ছেন মার্গী। আর এই মার্গী হওয়ার কারণে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়বে সেই বিষয় নিয়ে আলোচনা। আর গ্রহ যখন বক্রি থেকে মার্গী হয় তখন কিন্তু গ্রহের গতিবেগ কিন্তু বেড়ে যায়, কারণ আগে চলতো ধীর গতিতে, মন্থর গতিতে, আর এখন কিন্তু চলবে স্পিডে। তো এই যে দ্রুতগামী হওয়ার জন্য শনির একটা প্রভাব তো অবশ্যই মিথুন রাশির ওপর পড়বে। আর সেটা কি প্রভাব, কতটা পজিটিভ, কি কি বিষয় নেগেটিভ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। আমরা দেখব 10th হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে 8 এবং 9th হাউসের লর্ড সে 10th হাউসে অবস্থান করছে। তো এই বিষয়গুলো আমরা প্রথমে যদি আলোচনার দিকে এগোই, একটা একটা বিষয় নিয়ে আমরা এগোবো। চলুন আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। সেই বিষয়গুলো যে আমরা দেখুন, অষ্টম এবং মানে নবম হাউজের লর্ড হচ্ছে কর্মফলদাতা শনি, সে বক্রিতে ছিল, মার্গী হয়েছে। এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। গ্রহ দ্রুতগামী হয়েছে, ধীর থেকে এখন একটু স্পিড বা মানে একটু না স্পিড বাড়বে। তো সেই ক্ষেত্রে আমাদের কাজের গতিটা কিন্তু অনেক বেশি বাড়বে, কারণ 10th house মানে দশম হাউস। তো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেওয়া উচিত এবং তার পাশাপাশি ঝটপট করে একটা বিষয় যে আমরা ডিসিশন নিয়ে নিলাম সেটা কিন্তু নেওয়া যাবে না। তর্ককে ঝটপট করে এড়িয়ে যেতে হবে, তর্কের মধ্যে কিন্তু যাওয়া যাবে না। বড় কোনো প্ল্যানিং লিখে রাখতে পারেন, পরিকল্পনা করতে পারেন। আর শনিদেব কিন্তু লিখে রাখা, পরিকল্পনা করাটা কিন্তু খুবই পছন্দ করে থাকেন। এবার আমরা প্রথমে যেটা দেখুন, মিথুনের জাতক জাতিকাদের কেরিয়ার নিয়ে বেশ একটা অনিশ্চয়তার ব্যাপার চলছে। কারো ক্ষেত্রে 1.5 বছর, 2 বছর, কারো ক্ষেত্রে 3 বছর, কারো ক্ষেত্রে 6 মাস কিংবা 1 বছর, এরকমই চলছে। কাজের জায়গাটা বিশেষ করে অনেকের কাজের পরিবর্তন হয়েছে, অনেকের কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, অনেকের কর্ম চলে গেছে। এবং আমি অনেকবার বলেছি মিথুনকে, যাদের কর্ম চলে গেছে আপনারা পুরনো ভিডিওগুলো দেখবেন, যাদের কর্ম চলে গেছে তারা কিন্তু কর্ম ফেরত পাবেন, অশেষ কৃপায় কর্ম ফেরত পাবেন এবং কর্মের জায়গাটা ভালো হবে। আপনারা যে কর্ম হারিয়েছেন, ছাঁটাই হয়েছেন, সেইখানে কর্ম পুনরায় ফিরে পাবেন। এবং তাছাড়া যারা কর্ম থেকে মানে বিরত ছিলেন, মানে কর্ম পাচ্ছিলেন না, কর্মচ্যুত হয়েছিলেন, তাদের জায়গাটা স্ট্রং হবে, কর্মের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, সমস্যা যাই হোক না কেন। কিন্তু সেটাই কিন্তু হয়েছে অনেকের ক্ষেত্রে, কর্ম ফিরে পেয়েছে, কর্মর জায়গাটা স্ট্রং রয়েছে এখনো পর্যন্ত।
তবে আমরা কর্মটা নিয়ে বেশি কেন প্রায়োরিটি দেবো? দেখুন, কর্মস্থানিক কর্মফলদাতা যেহেতু মার্গী হচ্ছে, তাহলে আমাদের কর্মটাকে নিয়েই প্রথমে বলা উচিত, সেই বিষয়ে আমরা আলোচনা করব। কাজের গতি বাড়বে, আটকে থাকা যত রকমের কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে, সামনের দিকে এগোবে। যাদের অফিসে প্রচুর চাপ ছিল এবং শত্রুতা, ভুল বোঝাবুঝি ছিল, সেই জায়গাগুলি ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। নতুন দায়িত্ব বা প্রমোশনের জায়গা কিন্তু আমরা নিশ্চিতভাবেই দেখতে পাবো, কারণ শনি কিন্তু এবার মার্গী হয়েছেন। যে কাজগুলি আটকে ছিল, ত্বরান্বিত হচ্ছিল না, ধীর গতিতে হচ্ছিল, মন্থর গতিতে হচ্ছিল, বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেইগুলো কিন্তু ক্লিয়ার একদম স্মুথলি হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। নতুন দায়িত্ব এবং প্রমোশন বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং চাকরি যারা খুঁজছেন, যারা ইন্টারভিউ দিয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরিতে জয়েনিং এবং সুযোগ বাড়বে। তার পাশাপাশি কাজের জায়গায় পরিকল্পনা তো আপনার একটা জায়গা চলে আসবে, ধৈর্য দেখাতে হবে। এবং দেখুন, শনি কিন্তু ধৈর্যটাকে দেখে, ধৈর্যটা কিন্তু আপনাকে ধরতে হবে। কাজের জায়গায় পরিকল্পনা ও ধৈর্য দেখাতে হবে, কারণ শনি হচ্ছে ফল দেয়, কিন্তু একটু দেরিতে ফল দেয়। দেখুন, কর্মস্থানে শনি মানে শনি দেখুন এক বছর মানে সূর্যের চারিপাশে ঘুরে আসতে 30 বছর সময় লাগে। তা কর্মস্থানে সেখানে যে কোনো কাজ আপনাদের যত তাড়াতাড়ি হওয়ার কথা তত তাড়াতাড়ি হয়নি বিগত দিনগুলিতে। আর এবার একটু বাড়বে, ওই যে বললাম তো, তবে একটু ধীর গতিতে, যেটা হবে সেটা একদম মানে সেটা আর কখনো যাবে না, এই হচ্ছে বিষয়। এবার যাদের যা দেবেন, যাদের কর্ম হারা হয়েছেন, কর্মচ্যুত হয়েছেন, যাদের কর্ম নেই, যারা কর্মের জন্য বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছেন, তাদের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার প্রবল সম্ভাবনা এবং কাজের জায়গায় ডেভেলপ করার জায়গা কিন্তু আমরা যথেষ্ট আকারে কিন্তু দেখতে পাচ্ছি। এইবার আমরা দেখব যে আর্থিক জায়গাটা কেমন থাকবে। আটকে থাকা টাকা সেটা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা যথেষ্ট আকারে রয়েছে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন পাচ্ছেন, সেটা লোন তো পাবেন, এবং যারা ঋণে আটকে ছিলেন, লোন পরিশোধ করতে পারছিলেন না, সেই লোন কিন্তু পরিশোধ করতে পারবেন। বড় কিছু কেনাকাটা করলে অবশ্যই আপনারা পরিকল্পনা করুন এবং পরিবারের পক্ষ থেকে আর্থিক সাহায্য কিন্তু পেতে পারো। আর্থিক জায়গাটা আমাদের কিন্তু কোনো প্রবলেম থাকছে না। এবার আমরা আসবো প্রেম সম্পর্কের জায়গাটা। প্রেমের জায়গাটা কেমন হতে পারে? দেখুন, একটা মানুষ বেঁচে থাকবে, তার মধ্যে সম্পর্কের জায়গা যদি না থাকে ভালো, তাহলে বেঁচে থাকার মানেটাই কি? মানে নিত্যদিন একটা প্রবলেম যদি থাকে, তো প্রেমের জায়গাটা কি হলো? প্রেমের জায়গায় সিরিয়াসনেস বাড়বে, মানে আপনাদের প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব এই জায়গাটা বাড়বে। ভুল বোঝাবুঝি যে সম্পর্কের মধ্যে থাকে সে সম্পর্ক কখনোই সুখের হয় না। তবে এই যে মিথুনের প্রেম সম্পর্কের মধ্যে, শুধু প্রেম কেন বলবো, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝি জায়গাটা ছিল সেটা কিন্তু ক্লিয়ার হবে। এবং যারা সিঙ্গেল এবং বন্ধু বা পরিচিতর কারণে কারণ কারো মাধ্যমে যা ভুল বোঝাবুঝি এসেছিলো সেটাও কিন্তু মিটে যাবে। অতিরিক্ত যেটা বিষয় ছিল জেদ এবং জেদ থেকে সম্পর্ক নষ্ট হওয়া, সেটা কিন্তু অনেকটা ক্লিয়ার হবে এবং আপনারা চেষ্টা করবেন একটু শান্ত থাকার। এবার আসবে দাম্পত্য জীবন নিয়ে, পার্টনারশিপ নিয়ে কি হতে পারে এবং আমাদের ব্যবসার জায়গাটা কেমন হতে পারে। দাম্পত্য জায়গাটা আমরা দেখব যে দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আসছে, সেটা একদম গভীরভাবেই আসছে। এবং দম্পতির মধ্যে একসঙ্গে সিদ্ধান্ত নেওয়ার একটা পরিবেশ তৈরি হবে। যে কোনো জায়গায় যেতে হলে, কিছু বড় কোনো কাজ করতে হলে দেখবেন এবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সে দুজনে মিলে একটা যে পরিকল্পনা সেটা কিন্তু করতে পারছেন। পরিবারের দায়িত্ব বাড়বে, সেটা সামলে নিতে হবে ঠান্ডা মাথায় কিন্তু। এবং যাদের বিবাহ ঠিক হয়ে গেছে সময়টা কিন্তু শুভ, তো বিয়ের জায়গাটা ভালো হলো। দেখুন বিয়ে ভালো হলো। এবার আমরা আসবো স্বাস্থ্যের জায়গাটা। দেখুন স্বাস্থ্যই হচ্ছে সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো থাকে আমাদের সবই ভালো থাকবে। স্বাস্থ্য যদি ঠিক না থাকে আমাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। আমরা ঠিকঠাকভাবে আমাদের ইমিউনিটি সিস্টেম যদি ভালো না থাকে, নিজেদের সুস্থ না থাকি, কাজ কী করে করব। তো শারীরিক জায়গাটা, মানসিক চাপটা কিন্তু অনেকটা কমে আসবে, অনেকটা চাপ কমবে। ঘুমের সমস্যা যেটা ছিল সেটা অনেকটা আস্তে আস্তে মিটে যাবে। গ্যাস, অ্যালার্জি এবং অ্যাসিডিটি, হজমের সমস্যা, নার্ভ সংক্রান্ত যে প্রবলেমগুলো ছিল সেইগুলো সলভ হবে। শরীর মন দুটোই যেহেতু আপনাদের ঠিক রাখতে হবে, তাই অবশ্যই একটু হাঁটাহাঁটি, একটু প্রাণায়াম, একটু ব্যায়াম, ছোটোখাটো একটু কাজ আপনি করতেই পারেন চাইলে, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে, তাতে স্বাস্থ্যটা কিন্তু ভালো থাকবে। এবার আমরা পারিবারিক এবং সামাজিক দিকটা অবশ্যই দেখব। পরিবারের দায়িত্ব যেমন বাড়বে তেমন আপনার মতামতের গুরুত্ব থাকবে। দেখুন গুরুত্ব একটা পরিবারে যদি না থাকে দেখবেন নিজেকে কেমন একটা খারাপ লাগে, কেমন একটা যেন লাগে। তো সেই গুরুত্বের জায়গাটা পাবেন আত্মীয় স্বজনের মধ্যে, সম্পর্কের জায়গাটা আগের তুলনায় অনেকটা বেটার হবে। বাড়ির জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যে প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, দেখুন এখানে তো আমরা দেখতে পাচ্ছি না যে বিষয়টা কি, শনির যে মার্গী হওয়া, তার দৃষ্টি, সেটা দেখেই আমাদের বলতে হবে। তো সেই জায়গাটা থেকে আমরা বলতে পারি আত্মীয় স্বজনের সঙ্গে ঝামেলা সংক্রান্ত যে বিষয়গুলো সেটা কমপ্লিট হবে এবং বাড়ি সংক্রান্ত, জমি সংক্রান্ত যে বিষয় সেটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যাবে। যাই হোক, আমাদের কিন্তু অনেকটা পজিটিভিটি আমরা পেলাম এই আলোচনা থেকে। যতটুকু আমাদের প্রয়োজন মোটামুটি একটা আমরা ধারণা পেয়েছি। তো এই পড়াশোনার জায়গাটা আমরা একটু দেখব। পড়াশোনার জায়গাটা মোটামুটি আমরা একটু পজিটিভ জায়গা দেখতে পাচ্ছি। আর সন্তানের জায়গাটাও মোটামুটি বেশ ভালো রয়েছে।
শনি রয়েছে দশম হাউজে। শনি এই দশম হাউজে থাকার কারণে যারা কর্মস্থানে অনেক বেশি প্রবলেম ফেস করছিলেন, কর্মস্থানে শত্রুতার জায়গা ফেস করছিলেন, সেই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে। এবং তার সাথে সাথে যাদের কর্ম নেই, যারা কর্মহারা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, দেখুন শনি কর্মফলদাতা, শনি তিনি হচ্ছে দাসত্বের কারক গ্রহ, তিনি কিন্তু কর্ম দিয়ে থাকেন। যারা সরকারি জব হারিয়েছিলেন তারা সরকারি জব পেয়ে গেছেন, অনেকে পেয়ে যাবেন। এবং বন্ধুরা, দশম স্থানে শনি আপনার যোগ্যতা কোয়ালিটি অবশ্যই সে দেখবে যে তুমি যোগ্য কিনা, আপনি যোগ্য কিনা, সেটা কিন্তু অবশ্যই কর্মফলদাতা দিয়ে থাকেন এবং সেটা বিচার করে থাকেন। আপনার যোগ্যতা থাকলে আপনি অবশ্যই পাবেন, আপনি যোগ্য ব্যক্তি হলে আপনি অবশ্যই পাবেন, সেটা কিন্তু রয়েছে। এবং এখানে পাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। এবং তার সঙ্গে কর্মফলদাতা শনি, আপনি দেখুন একটা কর্ম করে রেখেছেন, আপনি পরীক্ষা ভালো দিয়েছেন, আপনার সমস্ত কিছু হয়ে গেছে, জয়নিং হচ্ছিল না, সেটা কিন্তু এবার হবে এই গতি মার্গী থাকার জন্য। কর্মস্থানটা আপনাদের যথেষ্ট স্ট্রং। শুধু যে কর্ম চাকরিজীবীদের জন্য যে কথা বলবো গভর্নমেন্ট তা নয়, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সার্ভিসের জন্য ট্রাই করছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু রয়েছে। অষ্টমপতি দশমে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, যারা বিজ্ঞান ভিত্তিক মানে যারা ওই যে যারা রিসার্চ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার সঙ্গে যুক্ত তারা কিন্তু একটা নেম ফেমের জায়গা তৈরি করতে পারবে। যারা বৈজ্ঞানিক ভিত্তিক, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন তাদের কাজের জায়গাটা অনেক বেশি সফল হবে। এবং নবমপতি যেহেতু দশমে, পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা পজিটিভ হবে এবং ব্যয়ের জায়গাটা অনেকটা কমবে। পৈতৃক সূত্র থেকে ব্যবসাগুলি ভালো চলবে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন আপনারা। এবং তার সাথে সাথে পিতার থেকে সহযোগিতা, পৈতৃক ব্যবসাগুলি ভালো থাকা, বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো ডিল অবশ্যই করার একটা জায়গা আমরা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। এবং কর্মস্থানে এই যে নবমপতি এবং অষ্টমপতি রয়েছে, হঠাৎ করে দেখবেন আপনি হয়তো আপনার এমন একটা প্রপার্টি আছে, আপনি অংশীদার, আপনার সেই সূত্র থেকে মৃত কোনো ব্যক্তির প্রপার্টি আপনি অংশীদার, কিন্তু আপনি ঠিকঠাকভাবে সেটা অ্যাচিভ করতে পারছিলেন না, সেই সম্পত্তি কিন্তু প্রাপ্তি হবে এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এবং যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু আনলিমিটেড পজিটিভ জায়গা আমরা দেখতে পাচ্ছি। এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জবের জন্য ট্রাই করেছেন এতদিন পর্যন্ত সাকসেসফুল হতে পারেননি, তাদের কিন্তু এবার সফলতার জায়গাটা কিন্তু দেখার একটা জায়গা আমরা নিশ্চিতভাবেই পেয়ে যাচ্ছি। এবং কর্মফলদাতা শনি সে 10th হাউসে থেকে তার থার্ড দৃষ্টি পড়ছে 12 হাউসে। সেই ক্ষেত্রে বিদেশে যারা কর্ম করতে চাইছেন, বিদেশে যারা যেতে চাইছেন, তাদের বিদেশ থেকে মানে যারা বিদেশ থেকে আর্নিং করতে চাইছেন তাদের বিদেশের কাজের জায়গাটা খুবই তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা। যারা বিদেশে যেতে চাইছেন সেই জায়গাটা সম্পূর্ণ হবে, আপনারা বিদেশে যেতে পারবেন। যারা পাসপোর্ট ভিসা করতে পারেননি তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা অপরচুনিটি আসছে, এটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। তার পাশাপাশি কর্মফলদাতা শনির যেমন 12 হাউসে দৃষ্টি রয়েছে, 7 দৃষ্টি, তেমন কিন্তু 7 দৃষ্টি আপনাদের 10th হাউসে থেকে পড়েছে 4th হাউসে। গাড়ি বাড়ি সংক্রান্ত যে কাজ, সেই কাজগুলি কিন্তু ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি, প্রপার্টি, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যারা কাজ করতে করতে দেখুন শনি কিন্তু বক্রি হলে তার যে একটা প্রভাব পায় সেটা কিন্তু প্রভাব পড়ে, সব কাজ ডিলে করে দেয়, একটু সময় নিয়ে নেয়। কিন্তু এইবার যে আটকে থাকা জমি জায়গা সংক্রান্ত যে বিষয়গুলো ছিল সেইগুলো অনেক বেশি পজিটিভলি আপনাদের হয়ে যাবে। এবং কর্মফলদাতার দশম দৃষ্টি পড়ছে সপ্তম হাউসে, আর বুধের সঙ্গে শনির সম্পর্ক অনেক বেশি ভালো। আর যেহেতু কর্মফলদাতা শনির সপ্তম হাউসে দৃষ্টি দশম হাউস থেকে, এই ক্ষেত্রে আমাদের কি হবে? এই ক্ষেত্রে আমাদের যে পজিটিভ জায়গাটা আমরা দেখতে পাবো, দাম্পত্য জীবন বেশ ভালো থাকবে, পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন, পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এই কথাটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। এবং যারা পৈতৃক ব্যবসা স্টার্ট করতে চান, যারা ব্যবসা স্টার্ট করতে চান তাদের জন্য বিরাট বড় একটা সুযোগ রয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু আলোচনাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। আর কর্মফলদাতা মার্গী হওয়ার কারণে মিথুন রাশির জন্য অনেক বড় অপরচুনিটি আসতে চলেছে এবং জীবনটাকে অনেক বেশি পরিবর্তন করতে দেখা যাবে। সেটা শুভ দিকে পরিবর্তন, সুপরিবর্তন, খারাপ নেগেটিভ জায়গা আমার মনে হয় না আলোচনাটার মধ্যে আমি করতে পেরেছি কিংবা করা হয়েছে, কারণ আলোচনাটার মধ্যে তেমন নেগেটিভ কিছু ছিল না। আর এখানে নেগেটিভ কিছু দেখাও যাচ্ছেও না, যেখানে নেগেটিভ কিছু নেই সেই বিষয় নিয়ে আমি কেন বলতেই যাব। পজিটিভ যে জায়গাগুলো ছিল সেগুলো আপনাদের মধ্যে পজিটিভ ভাইবসটা যেটা দেওয়ার ছিল সেটা দিলাম। এবং আরও বেশি যদি আমরা ফল পেতে চাই তাহলে কি করতে পারি? দশম হাউজে শনি, মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের সেখানে কালো তিলের তেল দিয়ে স্নান করতে পারেন, এইটা একটা বিষয়। কালো তিল কিংবা উড়দ ডাল গরিব মানুষকে দান করতে পারেন। তার পাশাপাশি প্রতিদিন সকালবেলায় 5 মিনিট চুপচাপ বসে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার মাধ্যমে এবং শনির বীজ মন্ত্র পাঠ করতে পারেন। আর্থিকভাবে উন্নতির জন্য পকেটে সবসময় একটা ছোট লোহার চাবি রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। সম্পর্কের মধ্যে ঝামেলা কমানোর জন্য কি করতে পারেন? সম্পর্কের মধ্যে ঝামেলা কমানোর জন্য রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই কাজগুলি করুন, অবশ্যই কিন্তু আপনাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল পরিবর্তন আসবে। শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র, তার পাশাপাশি আপনারা কিন্তু বাবার দর্শন এবং নীলবস্ত্র দান অবশ্যই করতে পারেন। আজকের আলোচনাটা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি। নমস্কার। রাধা রাধা।